আমরা দুজন সকালের প্রাতভ্রমণ যে অভয়ারণ্যের মধ্যে দিয়ে করে এলাম, তার প্রবেশের মুখেই একটা বোর্ড দেখাচ্ছি। এই হচ্ছে সিঞ্চেল অভয়ারণ্যের ভেতরে প্রবেশের মধ্যে একটা বোর্ড, যেখানে দেখা যাচ্ছে জঙ্গলের ভিতরে যে ট্র্যাপ ক্যামেরা বসানো, তাতে লেপার্ড, ভাল্লুক এবং ব্ল্যাক প্যান্থার, এই সমস্ত হিংস্র জীবজন্তু এখানে ইতিমধ্যেই ক্যামেরায় ধরা পড়েছে। সিসি ক্যামেরার এখানে রেকর্ড রয়েছে। তো এই সেই অরণ্য, এবং এর মধ্যে দিয়ে আমরা সকালের প্রাতভ্রমণ শেষ করলাম। আর আমরা যেখানে আছি ঠিক এই অরণ্যের একদম সামনের ফরেস্ট বাংলোতে, যার অবস্থান একদম জঙ্গলের ঠিক এন্ট্রির মুখেই, যে কারণে এই কটেজের সামনে দিয়েই বন্য জীবজন্তু রাত্রিবেলা হেঁটে যেতে দেখা যায়।